Guys, welcome back to our channel. Good morning দিয়ে আজকের সকালটা শুরু করছি। তো আজকে উঠেছি একটু লেটে, আজকে আমাদের বেশ কিছু কাজ আছে, সেগুলো পরপর করতে হবে। আজকের ওয়েদারটা বেশ কমফোর্টেবল, খুব বেশি ঠান্ডা তেমনও নয়, খুব বেশি গরমও নয়। আজকের ওয়েদারটা বেশ মডারেট। অন্যদিকে আজকে রোদও উঠেছে, যেটা না উঠলে একটুখানি আনকমফোর্টেবল লাগে, যেহেতু আলটিমেটলি উইন্টার সিজন, সেটা কম ঠান্ডা হোক বা বেশি ঠান্ডা হোক, কিন্তু সানলাইটটা খুব ইম্পর্ট্যান্ট। তো এই জায়গাটা আমরা কালকে খালি করেছি রাত্রিবেলা, কারণ এখানে অনেক জামা কাপড় ছিল, আর ছিল বলেই হয়তো পিছন দিকের ওই গোডাউনটা ঢাকা পড়েছিল। ওখানে অ্যাকচুয়ালি আমাদের সমস্ত বিজনেস রিলেটেড জিনিস থাকে, তো ওটা খুব দেখতে অড লাগে জন্য আমরা এই জায়গাটাতে জামা কাপড়গুলো রাখলে ওটা ঢেকে যায়। তো আমাদের মোটামুটি যা যা ছিল এখানটায় সরিয়ে ফেলেছি, আর এই জায়গায় কিছু জিনিস আছে সেগুলো আজকে সরিয়ে ফেলবো। গতকাল ইন্দার বাড়িতে ফেরার সময় এই এক প্যাকেট বিস্কিট নিয়ে এসছে। এই বিস্কিটগুলো অ্যাকচুয়ালি পুরো একটা এরকম প্যাকেট ধরে নিয়ে এসছে। তো এটা কি হয়, যখন ওরা দুজন সন্ধ্যাবেলা ঘুরতে বেরোয়, তো সোনা দেয় হচ্ছে ডগিসদের, তো সেই জন্য। আর মাঝে মাঝে আমার এত খিদে পেয়ে যায় সন্ধ্যেবেলার দিকে কিছু যখন থাকে না, তখন এই পার্লেজি বিস্কুটগুলোই খাই। তো এক একটা প্যাকেট তিন টাকা করে খেলে মোটামুটি পেটটাও ভরে যায়, আর আমার পার্লেজি বিস্কুট খেতে খারাপ লাগে না। তো সেই জন্য মানে বিস্কুটগুলো এনে রাখা হয়েছিল। জামা কাপড়গুলো ছিল হচ্ছে ইন্দারের পরা জামা কাপড়, তো এগুলোই এই জায়গাটাতে থাকতো। কালকে আমি সব এগুলো রাত্রিবেলা পাট করে রেখে দিয়েছি, কারণ এগুলো আরও এক দুবার করে পরা যাবে জন্য। তো আমি একবার জামা পরলে দ্বিতীয়বার আর পরতে পারি না, শীতকালে দুবার হয়ে যায় পরা, কিন্তু ইন্দার দু তিনবার করে পরে নেয়। আর তার মধ্যে এখানে দু তিনটে জ্যাকেটই আছে, তো ঠিক আছে থাক এখানে, এগুলো আলমারিতে এবার জায়গা করতে হবে। যখন ইন্দার একদম ইনিশিয়াল স্টেজ অফ জিমে ছিল, তখন ও এগুলো কিনেছিল ফর এক্সারসাইজ। তো তখন আমাকে বলেছিল যেগুলো লাগবে, তো তখন এগুলো কেনা হয়েছিল। তারপরে এই ভেতরের দিকে যদি দেখাই, তো এখানে সব ডাম্বল ফাম্বল এগুলো রয়েছে, ওর এক্সারসাইজের সব জিনিস। এরপর আমি খুব ডিস্টার্বড হয়ে বলেছিলাম এগুলো কেনা হয়েছে, যখন এগুলো আর কাজে আসবে না কাউকে দিয়ে দাও। কিন্তু এখন দেখি যখন ও জিমে যায় না তখন বাড়িতে এগুলো দিয়ে প্র্যাকটিস করে। তো well and fine in all purpose, জিনিস কখনো পড়ে থাকে না। ওনা কিছুতেই খাচ্ছে না, কিছুতেই না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। আমরা পাউরুটি কলা খাচ্ছি, ওরও পাউরুটি কলা খেতে হবে। অনেক কষ্টের বাবা ধরে পড়ে খাওয়াচ্ছে। আজকে একটু একটু হেনানা ফেনানা করেই খাচ্ছে, কিন্তু খেয়ে নিয়েছে। যাই হোক, সোনাকে জ্যাকেট পরিয়ে দিয়েছি, কারণ হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমাদের অতটা ঠান্ডা না লাগলেও ওর ঠান্ডাটা লেগে যাবে জন্য জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। এখন রিসেন্টলি এই ঠান্ডায় যে ক্রিমটা ইউজ করছি সেটা হচ্ছে এই যে আয়ুরের herbal cold cream with aloe vera. এটা স্টার্টিং থেকে আমি ইউজ করি, খুব ভালো রেজাল্ট, স্কিন খুব সফট থাকে আর চিটচিটও করে না। আমি কখনো বাড়ি থেকে বাইরে বেরোলেও এই ক্রিমটা মেখে বেরোই। ইউজুয়ালি আমি যখন বাড়ির বাইরে যাই আমি ক্রিম ইউজ করতে পছন্দ করি না, কারণ প্রচণ্ড অয়েল আর ডার্ট স্কিনের মধ্যে অ্যাড হয়, আর সেটা করে স্কিন অনেক নষ্টও হয়ে যায় আর ট্যানও খুব পড়ে। বাট এই ক্রিমটা এত ভালো যে এটা মেখে বেরোলে প্রথম কথা মনেই হয় না যে স্কিনে কিছু আছে, একদম লাইট ওয়েট। আর দ্বিতীয়ত হচ্ছে একদম ফ্রেশ থাকে মুখ, কোনো রকম সমস্যা হয় না। হ্যাঁ, একটু আধটু তো লাগেই, সেটা ঠিক আছে, বাট ওই একটুখানি ওয়াইপ অফ করে দিলেই হয়ে যায়। স্নান হয়ে গেছে এখন। আমি এই মঙ্গলসূত্রটা এখনও অবধি পরে রয়েছি, দেখছি যতদিন এটা কালার ঠিকঠাক থাকবে এটা পরে থাকবো, ভালো লাগছে আমার গলায়। আর একটা হ্যাবিটও হয়ে যাবে গলায় পরা। তারপরে যখন আমি মঙ্গলসূত্র কিনবো বা গোল্ডের মঙ্গলসূত্র পরবো তখন আমার আর অসুবিধা হবে না, যার কারণে এটা আমি আর এখন খুলছি না। আজকে আমি শ্যাম্পু করেছি because আমার চুলটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, চিটচিট করছিলো, চুল কাচ্ছিলো, যার কারণে আজকে আমি শ্যাম্পু করতে বাধ্য হয়েছি লিটারালি। হাওয়াটা অনেক বেশি পরিমাণেই চলছে আজকে, বেশ হাওয়া, এখন তো বেশ উইন্ডি লাগছে। তো আজকে আমার দিদি, দিদির মেয়ের আসার কথা আমাদের বাড়িতে, তো অনেক দিন ধরেই ও আসবে আসবে করছিল কিন্তু আসতে পারছিল না, তার কারণ ওর মেয়ের পরীক্ষা চলছিল। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে, আমার সোনার বার্থডে পারপাস ও একটা কিছু একটা কিনে রেখেছে, যেটা দাদুর মুখে শুনলাম, সেটাই দিতে আসবে। কিন্তু আজকে আমাদেরকে বেরোতেই হবে, বেরোতে হবে হচ্ছে একটু হসপিটালে যাব, তো আজকে না গেলেই নয়, এরকম একটা সিচুয়েশন। গতকাল রাত্রিবেলা হঠাৎ করে আমার ওই কাস্টমারটির, মানে যাকে আমি আন্টি বলে ডাকি, তো ওনার ফোন আসে। তো উনি যেটা বলেন সেটা হচ্ছে ওনার হাজব্যান্ডের সমস্ত অর্গ্যানস ফেলিওর করে গেছে, ব্রেনটা কিছুটা পরিমাণ চলছিল, হান্ড্রেড পারসেন্ট ডেড ছিল না, কিন্তু উনি কোমায় ছিলেন। কালকে যেটা জানা গেল আর কি, ডক্টর শেঠির আন্ডারে উনি বিপি পোদ্দার হসপিটালে ভর্তি করেছেন। প্রথমে ছিল হচ্ছে হাওড়ার ওই নারায়ণন হসপিটালে, নারায়ণান থেকে ওই বিপি পোদ্দারে শিফট করেছে, এটা নিউ আলিপুরে আজকে যেখানে আমরা যাব। তো এখন ডক্টর বলছেন যে হান্ড্রেড পার্সেন্টই ব্রেন ডেড হয়ে গেছে, উনি ফুললি আর কি, মানে কোমাতে তো ছিলই, এখন আর কি উনি শেষ, আর নেই উনি। ওনার হার্টটা চলছে কোনো রকম আর কি সাপোর্ট দিয়ে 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 আর কি চালাচ্ছে। অলরেডি হার্ট অ্যাটাক এসে গেছে দুবার, তো পরিস্থিতি খুব ক্রিটিক্যাল, ডক্টর জবাব দিয়ে দিয়েছেন আর কি। তো আসলে আমার সোনার অন্নপ্রাশনে ওনাদেরকে ইনভাইট করেছিলাম, আসেননি ওনারা, তখন আঙ্কেল খুব অসুস্থ ছিলেন, এই সিচুয়েশনের শুরু সেই সময়ই হয়। এবং ওনারা মে মাসে নৈনিতাল ঘুরতে গেছিলেন, ঠিক তার পরপরই মানে নৈনিতাল থেকে ফেরার সময় আঙ্কেলের এরকম নানান রকম লিভারের সমস্যা এগুলো সমস্ত আর কি দেখা দেয় হচ্ছিলো। তো অনেক দিন ধরে উনি বলেননি, কিন্তু তখন আর কি মানে পা ফুলে যাওয়া, পটি দিয়ে ব্লাড বেরোনো এগুলো শুরু হয়। তো এখন বিষয় হচ্ছে যে আন্টির আমাদের বাড়িতে আসার কথা ছিল ওনার ছেলের বিয়ের নেমন্তন্ন করতে, যেটা এই বছরই আসবেন হয়তো বা উনি, কিন্তু যদি আঙ্কেলের কিছু একটা বিপরীত পরিস্থিতি হয় তাহলে বিয়ে এক বছরের মধ্যে কালা অসহ্যের মধ্যে তো হয় না, কোনো শুভ কাজই কালা অসহ্যের মধ্যে হয় না, সেটা জোর করে করতেও নেই। তো জানি না, এখন অনেকেই করে, আমাদের বাড়ির পাশেও একজনের মানে সমস্ত বিয়ের কাঠ ফাট ছাপানো হয়ে গেছে, তখন ওর বাবার ডেথ হয়েছে, কিন্তু তারপরও বিয়ে হয়ে গেছে। আজকে তো পাঁচ বছর ওদের সাকসেসফুল ম্যারেজ, মহিলাটি প্রেগনেন্ট, এখন ওর বাচ্চা হবে। করা উচিত কি করা উচিত না, এখন অনেক কিছুই হচ্ছে যেগুলো হয়তো বা উচিত নয় বা হয়তো উচিত, সেটা এখন ঠিক ভুল বিচার করাটা আমার উচিত হবে না। তো যেটাই হোক, এখন আমাদেরকে এই মুহূর্তে যাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ উনি আমাদেরকে খুব প্রেজ করেন। সেখানে নারায়ণনটা আমার বাড়ি থেকে অনেকটা দূরে হলেও নিউ আলিপুরটা অনেকটাই কাছে, হাফের হাফ রাস্তা। তো সেখানে যদি আমি না যেতে পারি, উনি ডেকেছেন কালকে যে একবার অন্তত এসে দেখে যেও, তাহলে তোমার আঙ্কেলের সাথে দেখা হবে, কারণ ওনার সাথে আমি আজ অবধি কোনোদিনই দেখা করিনি, ফটোতে দেখেছি এইটুকুই। আন্টির সাথে তো তবু দেখা হবে, কিন্তু আঙ্কেলের সাথে এটাই হয়তো শেষ দেখা। তো কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা আমাদের জীবনে খুব পজিটিভ একটা ইম্প্যাক্ট ছেড়ে যায় এবং খুব ভালো মানুষ হয়। তো ইনি হচ্ছে সেই রকমই মানুষের মধ্যে একজন যাকে আমি আমার কাজের সূত্রে পেয়েছি। তা আমি চাই না সেই সম্পর্কটা কোনো রকমভাবেই ফাটল ধরুক বা নষ্ট হোক। আমি আজকে না গেলে যে সম্পর্ক নষ্ট হবে সেটা নয়, কিন্তু আমার মনে হয় মানুষের ভালো সময় পাশে না থাকতে পারলেও খারাপ সময় পাশে থাকাটা উচিত। কালকে অনেকক্ষণ ফোনে কথা হয়েছে, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন মিনিট মতো ফোনে কথা হয়েছে। তো আজকে আমরা যাবো, এখন সাড়ে তিনটে বাজে, ঝটপট করে খাবো। আঙ্কেল ভেন্টিলেশনে আছেন, পনেরো মিনিট ভিজিটিং আওয়ার্স, তো অন টাইম না গেলে হয়তো বা দেখতেও পাবো না। রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি অনেকবার করেই দিদিকে বললাম যে আজকে আসিস না, আজকে আমরা থাকবো না, কিন্তু ও বললো যে সোনার সাথেই দেখা করতে আসছে, তো আমরা না থাকলেও ওদের কোনো অসুবিধা নেই। তো সম্ভবত আমরা সাতটার মধ্যে চলে আসবো সম্ভবত, দেখা যাক। মানে এই রাস্তার এমন অবস্থা, যত দিন যাচ্ছে তত আরও যেন পলিউটেড হচ্ছে, চারিদিকে ধুলো ধুলো ধুলো, খুব খারাপ অবস্থা, প্রচণ্ড ধুলো উঠছে। আর মানে এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতেও কিরম লাগছে, মানে এক সেকেন্ডে পুরো আমার মুখ পুরো ভর্তি হয়ে গেল, খুব বাজে অবস্থা। মাটি খুঁড়ছে, পাইপ বসাচ্ছে, এদিকে রাস্তার এই অবস্থা হয়ে রয়েছে। এখান থেকে ক্যাশ উঠিয়ে নিলাম, কারণ ক্যাশ একেবারে কমে গেছিলো, ছিল না। এখানে রিক্সা এখন পাচ্ছি না, তো সেই জন্য আমরা অটোতেই বেরিয়ে যাব, আর লেট করবো না খুব একটা। অটো রিক্সা যা পাবো তাতেই বেরিয়ে যাবো। তো আমরা সব এই জাস্ট মাত্র রবীন্দ্র সরোবরে এসে পৌঁছালাম। এখান থেকে অটো ধরবো সোজা নিউ আলিপুর। অনেকটা দূরে এসে পৌঁছেছি অটো স্ট্যান্ডে থেকে, যেতে একটু সময় লাগছে। বেরিয়ে বুঝতে পারছি ঠান্ডা একেবারে কমে গেছে, হ্যাঁ তো লিটারালি গরম লাগছে।
আমরা অটোতে বসে পড়েছি, কিন্তু অটো বলছে যে ডাইরেক্ট যাবে না, নিউ আলিপুর হসপিটাল অবধি মোড়ে নামিয়ে দেবে, ওখান থেকে হেঁটে যেতে হবে। তো দেখি কত অবধি যায়। আমি ফার্স্ট টাইম যাচ্ছি এবং প্রচণ্ড গরম লাগছে। ইন্দার অলরেডি খোলা শুরু করে দিয়েছে জামা, আমারও খুব গরম লাগছে, আমি আর পারছি না। আমি ভাবছি খুলে ফেলবো নাকি একটু ওয়েট করবো দেখি, কিন্তু ঘাম আমার প্রচণ্ড হচ্ছে। আজকে কিন্তু বেশ গরম, আজকে ঠান্ডার লেশ মাত্র নেই। ঘরে যখন ছিলাম হাওয়া দিচ্ছিল তখন মনে হচ্ছিল যে খুব ঠান্ডা, কিন্তু এখন দেখছি একেবারে ঠান্ডা নেই। হচ্ছে হসপিটাল, বিপি পোদ্দার হসপিটাল, আর ঠিক এর অপোজিটে এই এর ভেতরটা হচ্ছে কলেজ। তো এখন আমরা অন টাইমে চলে এসেছি, এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি। তো এখন আন্টিরা আসেনি, কেউ ফোন করলাম, এখন ওনারা ভেতরে যেতে দিচ্ছেন না। যাই হোক, আন্টি বললো যে জিজ্ঞেস করে চলে গেলেই হতো, তো দরকার নেই, দাঁড়িয়ে রয়েছি, ওনারা এলে পরে তারপরেই আমরা ঢুকবো।
মধ্যবর্তী সময়তে আমি আর ভ্লগিং করতে পারিনি। আঙ্কেলের ওই অবস্থা দেখে আমার মানসিক অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আমি ব্যাগ থেকে যে মোবাইলটা বের করব সেইটুকুও অবকাশ ছিল না, আর আমার ভালোও লাগছিল না। ভ্লগিংটা এখনও বন্ধুরা সেই জায়গায় পৌঁছাতে পারিনি যেখানে সবার সামনে হসপিটালের মধ্যবর্তী সিচুয়েশানে মোবাইল বের করে আমি নিজের কাজটা করতে পারি, যার কারণে মোবাইলটা যথারীতি ব্যাগের ভেতরে রেখেছিলাম। কিন্তু বাড়ি ফেরার সময় আমি এতটাই মেন্টালি আপসেট হয়ে পড়েছিলাম সেটা ইন্দার বুঝতে পেরেছিল। কালীঘাট মেট্রো স্টেশন থেকেই আমাদের মেট্রো ধরার কথা, কিন্তু ঠিক তার অপোজিটে এই বাচ্চান্স ধাবা থেকে আমরা অনেকবার খাবার অর্ডার দিয়ে খেয়েছি। এদের দোকানের খাবারটা ভালো জন্য আমার মনটাকে একটু আপলিফট করার জন্য ইন্দার নিয়ে এসেছিলো এখানে। বেশি কিছু খাইনি, চারটে চারটে করে চিকেন টিক্কা কাবাব খেয়েছিলাম। এই দোকানের প্রত্যেকটা খাবার অতুলনীয়, আমরা বহুবার এখান থেকে অর্ডার দিয়ে খেয়েছি এবং এই মুহূর্তে যথারীতি মনটা একটু হলেও ভালো লাগছিল বটে।
বেড পরিষ্কার করে দিচ্ছি, হয়ে গেল ঘুম।
तुम इस रूम में चले जाओ।
ঠিক আছে, আমরা ওদিকে চলে যাচ্ছি, ঘুমিয়ে পড়বে। কাঁদছে প্রচণ্ড ঘুমে, কাঁদছে মানেই হচ্ছে ও এখন ঘুমাবে, বুঝলে?
হ্যাঁ।
অন্যদিন আমরা এই টাইমটায় ডালিয়া দিই রাতে, আজকে মা চিড়ে সেদ্ধ দিয়েছে।
হ্যাঁ,
চিড়ে সেদ্ধ,
জিনিসের।
চিড়ে সেদ্ধতে হচ্ছে তোমার কোনো প্রোটিন ভিটামিন কিছুই নেই, ওটা হচ্ছে পেট খারাপের খাবার।
না। হুম।
কিন্তু আজকে যেহেতু আমরা ছিলাম না, ঠিক আছে দিয়েছে। চলো দাদু আমরা ওই ঘরে চলে যাই, আমরা ওই ঘরে চলে যাই, তাহলে কি হবে, ওই ঘরে ঘুম পাড়িয়ে দেবে।
দিদিরা এসছিল, কিন্তু তখন আর আমি মোবাইল ক্যামেরা খুলতে পারিনি। আন্টির আবারও কল এসেছিলো যে তোমরা কি বাড়িতে পৌঁছে গেছো ইত্যাদি। তো যেই পারপাস ওরা এসছিলো সেই পারপাসটাই সলভ হলো না, সেটাই আমরা কথাবার্তা বলছিলাম এই সময় যে ও এসছে আমার ছেলেকে একটা গিফট দিতে জন্মদিনের, সেই গিফটটাই ও আনতে ভুলে গেছে।
যার কারণে আবার আমাকে ফোন করে বললো যে আমি আনিনি রে, পরে আবার মাঝখানে একদিন এসে আমি দিয়ে যাব। তো সেটা শুনে আবার দাদু একটু রাগারাগি করছে। আসলে পুরোনো দিনের মানুষ তো, এই সমস্ত খামখেয়ালিপনা দেখলে একটুখানি মাথা গরম হয়ে যায় আর কি। তো বলছে যে এলো যখন যে কাজটা করতে সে কাজটা না করে চলে গেল, এগুলোর কোনো মানে আছে? তো যাই হোক, তারপর আবার সে কথায় কথায় অন্য কথায় গেল এবং মাকে একটু চা একটু বিস্কুট দিয়েছিলাম, সেটা মা খেয়ে বেশ ভালোই লেগেছিলো বললো।
ঠিক যে বলেছি ঠিক সেই রকমই আমার চুলের পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। আমি আজকে সারাদিন চুলটা বেঁধেই রেখে কষ্ট দিতে দিতে শুয়েছি, বা চুল হচ্ছে এই যে যে কখন শুকাবে বুঝতে পারছি না, আমার মাথা। যাই হোক, যেদিন শ্যাম্পু করলে তো আজকে দেখলাম আঙ্কেলকে, আঙ্কেলের অবস্থা খুব খারাপ, চারিদিকে মেশিন লাগানো। পনেরো মিনিট তো ভিজিটিং আওয়ার্স, প্রথমে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে ওনারা ঢুকতে দিলেন না, বললেন সাড়ে পাঁচটার সময় ভিজিটিং আওয়ার্স। আন্টি আমাকে বলেছিল ঠিক পাঁচটা দশে পৌঁছাতে, আমি পাঁচটা দশেই পৌঁছেছি, পাঁচটা পাঁচে পৌঁছেছি ইনফ্যাক্ট। তো আন্টিরা আজকে একটু লেটে এসছে। তো তারপর সাড়ে পাঁচটার সময় যখন গেলাম, মানে যখন ভিজিটিং আওয়ার্স শুরু হলো, তখন ওনারা বললেন যে কার্ড ছাড়া ঢুকতে দেবো না। তো তারপর আন্টিটাই এলো, তারপরে কার্ড নিয়ে দেখলাম পুরোপুরি মেশিনে চলছে ওনার সমস্ত সিস্টেম, কোমাতে উনি ফুল কোমাতে, কোনো রকমই রেসপন্ড করছেন না এবং পরপর কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে, মানে হার্ট অ্যাটাক আসছে পরপর পরপর পরপর। তো আজকের দিনটাও আর পুরোপুরি যাবে কি না সেটাও ডক্টররা খুব একটা ইয়ে করছে না, একদমই উনি মানে একদম শেষ পর্যায়ে আর কি। তো খুব খারাপ লাগলো। আর এই প্রথমবার আন্টির সাথে দেখা হলো, ওনার ছেলে ছিল, ওনার উডবি বৌমা আর কি, যার সাথে ছেলের বিয়ে হবে সেও ছিল। খুব ভালো লাগলো আজকে ওদের সাথে কথা বলে এবং ভীষণ ভালো ফ্যামিলি। আন্টি তো আমার মানে খুবই প্রিয় একজন মানুষ। আমি অনেক দিন হয়ে গেল ফোনে, যেহেতু আমাদের কাজটা পুরোপুরি অনলাইন বেসিসে, তো একজন ভালো মানুষের সাথে আলাপ হওয়া, একটা ভালো মানুষের সাথে সান্নিধ্যে আসাটা হচ্ছে খুব ভাগ্যের ব্যাপার। তো আমি তো আন্টি এত ভালো এত ভালো যে ওনার মতো একজন মানে একজন মানে মানুষকে পেয়ে আমি জীবনে ভীষণ ধন্য। তো আমি কখনোই মানে আমি সবসময় খুব মানে ভালো মানুষের সান্নিধ্য আমার খুব ভালো লাগে। উনি আমার কাস্টমার বলে যে আমি কাস্টমার, আমি কোনোদিনই কোনো কাস্টমারকে কাস্টমারের মতো ট্রিট করি না, কিন্তু আমি তাদের থেকেও সেম রেসপেক্টটা এক্সপেক্ট করি। উনি এত ভালো যে কী বলবো। যাই হোক, তো বাড়িতে ফিরলাম, ফেরার পর উনি আবার ফোন করলেন, কথা বললাম এবং পঁচিশে ডিসেম্বর সোনার বার্থডে ছিল, সেই পারপাস আবার আন্টি কিছু টাকাও পাঠালো উপহার হিসাবে। তো আমি বারণ করলাম, কিন্তু যাই হোক শুনলেন না। তো বাড়িতে আসার পরও অনেকক্ষণ কথা হলো। আজকে দিদি দিদির মেয়ে ছিল বটে,
কিন্তু আমি আর সেই সময় ভ্লগ করতে পারিনি। তো যাই হোক, ওরা চলে গেল, আবার বোধহয় এর মধ্যে একদিন ওরা আসবে আসবে এই কারণেই যেহেতু গিফটটা আনতে ভুলে গেছে, এটাই আর কি। তো আমাদের এখনও ডিনার হয়নি, আর ডিনারে খুব একটা বেশি কিছু খাবো না, কারণ এক তো ওই বাচ্চান্স ধাবাতে খেলাম, আর বাড়িতে আসার পর মোমো নিয়ে এসেছিলাম, ওদের জন্যও এনেছিলাম, ওদেরটা ওরা নিয়ে বাড়ি চলে গেল। যেহেতু ওরা ছোটো পিসির বাড়িতে এসেছিলো, মানে গড়িয়ায়, গড়িয়ার বাড়িতে এসেছিলো, তো ওদের বাড়িতে লুচি মাংস খেয়েছে জন্য আমাদের বাড়িতে খুব একটা কিছু খেতে চাইলো না। আমি বললাম তাহলে নিয়ে চলে যা তোরা, কিছু না দিয়ে পাঠালে খারাপ লাগে বাড়িতে কেউ এলে। আর আমাদেরটা আমি আর ইন্দার বসে খেলাম, তো পেট তো পুরো ভর্তি, রাতে কিছু খাওয়ার ইচ্ছে নেই আমার। তার মধ্যে খেয়েছি হচ্ছে আমি দুধ চা। তো দেখি মা কী করছে জিজ্ঞেস করে, খুব বেশি হলে হয়তো বা একটা রুটি খাবো ব্যাস, তার থেকে বেশি কিছু নয়। তো ফালতু ফালতু মা রুটিগুলো করলে মায়েরও খাটনি হবে আর জিনিসগুলোও নষ্ট হবে, সেটা কখনোই প্রযোজ্য নয়। আর আজকে আমার খুব একটা রান্না করার এনার্জি নেই, কাল থেকে আবার আমার কাজকর্ম শুরু। আর কালকে আর আজকে সারাটা দিন আমি এত কাজ করেছি, ঘর গোছানোর কাজ যে কী বলবো, তাও এক গাদা ইস্ত্রি পড়ে রয়েছে, সেলাইয়ের কাজগুলো অর্ধেক অর্ধেক হয়ে রয়েছে, তো সেগুলো কমপ্লিট করতে হবে। তো সোনাকে অনেক কষ্টে ঘুম পাড়ানো হয়েছে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, প্রচণ্ড। তোমার শাশুড়ি মা শ্বশুরমশাই ফোন করেছিলেন, তো ফোন করেছিলেন। এখন বিষয়টা হচ্ছে যে আমার ভাসুর বোধহয় একটা হিটার পেয়েছে কারোর থেকে বা কিছু ডিসকাউন্টে পেয়েছে, নিয়ে এসছে। তো সেটা দেখে আমার শাশুড়ি মা আবার বলেছেন যে আমাদেরও একটা লাগবে, তো আবার ওটা মানে ওনাদের ঘরে রেখে দিয়ে গেছে বোধহয়। তো যাই হোক, এই আর কি টুকটাক কথোপকথন হচ্ছিলো। ওদিকে দুবাই থেকে আমার ননদ ফোন করেছিল, তো সে বলছে দুবাইতে তো এখন গরম, বেশ গরম, তো স্বাভাবিক একটা ডেজার্ট জায়গা, তো সেখানে আর কি ঠান্ডা পড়বে তাই না। তো এই হলো ব্যাপার। এখন আপাতত আমি একটুখানি দেখি মা রান্নাঘরে কি করছে না করছে, যদি সাহায্যের প্রয়োজন হয়, কারণ মায়ের শরীরটাও পুরোপুরিভাবে ভালো নয়। তারপর একটু পরে ব্লগে আসছি আবার ফিরে।
আজকে রাতের ডিনারে হয়েছিল রুটি, ছোলার ডাল আর স্যালাড। তো আমি একটা রুটি খেয়েছিলাম, আমার খিদে পাচ্ছিল না আর খুব একটা। ইন্দার যথারীতি চারটে রুটি খায় রাতে, ও সেটাই খেয়েছে। ওর এমনি মধ্যবর্তী সময় একটু ভারী খাওয়ার অভ্যেস আছে। আমরা কিন্তু বাড়িতে এসে আবার মোমোও খেয়েছিলাম, যেহেতু আমার দিদি আর দিদির মেয়ে এসেছিলো, আমরা আসার সময় মোমো কিনে এনেছিলাম এবং বাড়িতে বসে আমরা খেয়েছিলাম। ওদেরটা ওরা খায়নি, ওরা নিয়ে চলে গেছিলো। তো যাই হোক, এটা বছরের প্রথম পাটিসাপটা যেটা বাবা নিয়ে এসছে।
যেটুকু প্রয়োজন তার থেকে বেশি দরকার।
তবে ক্ষীরের পাটিসাপটা তো আমার খুব একটা পছন্দ নয় বন্ধুরা। আমি গুড় আর নারকেল দিয়ে পাক দেওয়া যে পুরটা হয় পাটিসাপটার ভেতরে, সেটা খেতে বেশি পছন্দ করি, যেটা মা বানায়। তবে আমার মেসোও ভালো পাটিসাপটা বানায়, কিন্তু মায়ের হাতের পাটিসাপটাটা আমার শ্রেয় লাগে। তো এখানে মা বারবার করে বলছিল যে ঠিক আছে আমি বানিয়ে দেবো না হয়। তাই মাকে বকাবকি করছিলাম যে মা তোমার শরীরটা খুব একটা কিন্তু ভালো নয়, নব্বই শতাংশ ভালো হলেও এখনও কিন্তু দশ শতাংশ খারাপই রয়েছে, তাই ভালোটাকে ভালো রাখার চেষ্টা করো, খুব বাড়াবাড়ি করার প্রয়োজন নেই।
পাটিসাপটা প্রতি বছর খাই, দরকার হলে এবছর আমি বানাবো। তবে আমি জানি আমি বানালে মায়ের মতো কোনো কালেই হবে না এবং মাকে সেই রান্নাঘরে থাকতেই হবে এবং আমাকে দেখিয়ে দিতে হবে। তবে এটা ঠিক যে পাটিসাপটা খেতে আমি ভালোবাসি। এদিকে সোনা ঘুমিয়ে পড়েছে, আর বোরোলিনটা ঠোঁটে দিতে গিয়ে দেখলাম বোরোলিনের অবস্থা কী, এগুলো সব দাঁত দিয়ে দাঁত দিয়ে কাগজগুলো তুলেছে এত বাজেভাবে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে একটা ব্যাট, যেটা ছাড়া আমরা ঘুমাতে পারি না। আজকাল আমাদের ঘরে মশা প্রচণ্ড হারে বেড়েছে, যার কারণে ব্যাটটা আমাদের প্রয়োজন লাগে। আগে একটা ছিল, দুটো ঘরে ওই একটা ব্যাট দিয়েই চলতো। এখন দুটো ঘরের জন্য দুটো আলাদা আলাদা ব্যাট রাখা হয়েছে, কারণ একটা ব্যাটে এই ঘর ওই ঘর করে রাত্রিবেলা অসুবিধা হয়। আর এটা ন্যাজাল ড্রপ, এটা ইন্দার আজকেই কিনে এনেছে। সোনার নাকটা কখনো কখনো ঘর ঘর করছে, তো এই ন্যাজাল ড্রপটা দিলে নাকের ব্লকেজিংটা খোলা থাকে, এটাই আর কি। তা যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে।